কেউ একজন একটা খুব আশ্চর্য কথা বলেছেন যে রাত যত কালো হয় আকাশের তারার উজ্জ্বলতা তত বাড়তে থাকে। মনে রাখবেন, আমাদের জীবনে দুঃখ যত বেশি হয় ঈশ্বর আমাদের ততটাই করুণা করতে থাকেন। গ্রামের একটা ছেলের একটা ছোট্ট গল্প। গ্রামটা খুব বিখ্যাত ছিল, কারণ গ্রামের ঠিক সামনেই উঁচু পাহাড়ে একটা মন্দির ছিল। প্রতিদিন অনেক লোক সেই মন্দিরে ঈশ্বর দর্শনে আসতেন, দূর দূরান্ত থেকে ভক্তরা আসতেন। এই ছেলেটার বাড়ি থেকে পাহাড়ের ওপরের মন্দিরটা দেখা যেত। ছেলেটা দেখত প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী পাহাড়ে উঠছে মন্দিরে পৌঁছানোর জন্য, কিন্তু ছেলেটা কোনোদিনও মন্দিরে যায়নি। সে পাশের গ্রামে যেত, শহরে যেত, এমনকি পাশের গ্রামের মন্দিরেও যেত, কিন্তু নিজের গ্রামে বাড়ির ঠিক সামনেই পাহাড়ের ওপরে মন্দিরে কোনোদিনও যায়নি। ছেলেটা মনে করত গ্রামের এত সামনে এত কাছে মন্দির, মন্দিরে যাওয়া কি আর এমন বড় কথা, যে কোনো দিনই যাওয়া যেতে পারে, কোনো একদিন গেলেই হলো। ঠিক যেমন দেখা যায় আমাদের কাছে যেটা থাকে সেটাকে আমরা তত গুরুত্ব দিই না। এইভাবে চলতে চলতে একদিন রাতে ছেলেটা খুব খারাপ একটা স্বপ্ন দেখল। সে স্বপ্নে দেখল কিছু লোক তাকে তাড়া করেছে, লোকগুলোর হাতে অস্ত্র, লোকগুলো তাকে মেরে ফেলবে। কোনো রকমে একটা মন্দিরে ঢুকে ঠাকুরের পেছনে লুকিয়ে ছেলেটা তার প্রাণ বাঁচালো। চিৎকার করে ঘুম থেকে উঠে বুঝতে পারলো যে সে স্বপ্ন দেখছিল। তার চিৎকারে বাড়ির সব লোকের ঘুম ভেঙে গেল। দুঃস্বপ্নে কি দেখেছে সেটা শোনার পরে এবং দুঃস্বপ্ন দেখার জন্য ছেলেটাকে মানসিক জোর দিয়ে আবার সবাই ঘুমোতে গেল। পরদিন সকালে বাড়ির লোকেরা তার দুঃস্বপ্নের ব্যাপারটা নিয়ে আলোচনা করে সিদ্ধান্তে এলো যে বাড়ির এত কাছে এত বড় বিখ্যাত মন্দির, যেখানে মন্দির দর্শনের জন্য এত মানুষ কত দূর দূরান্ত থেকে আসছে, নিশ্চয়ই কিছু ফল পাচ্ছে, অথচ কোনোদিন সে এত বয়স পর্যন্ত এত কাছের মন্দিরে যায়নি, কিসের জন্য অপেক্ষা করছে? ছেলের কল্যাণের জন্য সবাই তাকে বলল, কাল সূর্য ওঠার অনেক আগে বাড়ি থেকে বেরিয়ে পাহাড়ে উঠে মন্দির দর্শন করে আসবে, তাহলে মন্দিরে ভিড় যেমন কম হবে তেমনই তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারবে। পরদিন রাত 3টের সময় ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিয়ে অন্ধকার থাকতে থাকতেই ছেলেটা বাড়ি থেকে একটা হ্যারিকেন জ্বালিয়ে রওনা হলো। হাঁটতে হাঁটতে কিছুটা যাওয়ার পরে ছেলেটা বুঝতে পারলো হ্যারিকেনে তেল বেশি নেই, হ্যারিকেনের আলোটা নিভে নিভে আসছে। সে গ্রাম থেকে বের হয়ে পাহাড়ের সামনে পৌঁছে দেখল মাইলস্টোনে লেখা রয়েছে মন্দিরের দূরত্ব 20 কিলোমিটার। তখন সে হিসেব করতে শুরু করলো যে হ্যারিকেনে তেল যা আছে সেই তেল জ্বালিয়ে অতটা দূরে যাওয়া যাবে না। এরপরে তার মনে নেগেটিভিটির পরিমাণ বাড়তে থাকায় পাহাড়ে ওঠার পথে দর্শনার্থীদের বিশ্রাম করার জন্য যে জায়গাটা ছিল সেখানে বসে পড়ল।
সে ভাবছিল একটু পরেই সূর্য উঠে যাবে, পথ দেখার সুবিধা হবে, ততক্ষণ সে এখানে বসে থাকবে আলোর অপেক্ষায়, সূর্যোদয়ের অপেক্ষায়। একটু পরে ছেলেটা দেখলো অন্ধকারে একজন বয়স্ক লোক পাহাড়ের পথ দিয়ে তার দিকে এগিয়ে আসছে। একটু কাছে এলে দেখা গেল তিনি একজন বৃদ্ধ এবং বৃদ্ধ হাতে একটা ছোট্ট প্রদীপ নিয়ে হাঁটছেন। ছেলেটা বৃদ্ধর দিকে হাত নাড়িয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধ বললেন, পাহাড়ের ওপরে যে মন্দির আছে সেই মন্দিরে যাচ্ছেন। ছেলেটা বলল, আপনি বোধহয় আমার সাথে মজা করছেন। বৃদ্ধ বললেন, কি কথা বলছো তুমি? তোমার সাথে মজা করব কেন? আমি সত্যিই মন্দিরে যাচ্ছি। ছেলেটা বলল, আমিও সেখানে যেতে চাই, কিন্তু আমার হ্যারিকেনে একটুখানি তেল আছে, একটু পরেই হ্যারিকেনটা নিভে যাবে, অন্ধকারে পথ দেখতে অসুবিধে হবে, তাই আমি এখানে বসে আছি, সূর্য ওঠার আগে রওনা হচ্ছি না। কিন্তু আপনি একটুখানি তেল ভরা এই একটা ছোট্ট প্রদীপ নিয়ে কোথায় যাচ্ছেন? এই প্রদীপের আলোয় এক পায়ের বেশি পথ দেখাও যাবে না, আপনি এগোবেন কি করে? বৃদ্ধ বললেন, শোনো বাবা, এটা আমার নিত্যদিনের রুটিন, আমি রোজই এই ছোট্ট প্রদীপটা নিয়েই যাই। প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে অন্ধকারে বের হই এবং ব্রাহ্ম মুহূর্তেই ভগবানকে দেখে আমি আবার ফিরে আসি এবং আমার দিন এভাবেই কেটে যাচ্ছে বছরের পর বছর। ছেলেটা আবার বলল যে সব ঠিক আছে, কিন্তু আমার হ্যারিকেনে সামান্যই তেল আছে, আমাকে 20 কিলোমিটার হেঁটে তবে মন্দিরে পৌঁছতে হবে। এই অন্ধকার পথে আমি তাই আর যাচ্ছি না। আর আপনি এই একটা ছোট্ট প্রদীপকে নিয়ে যাচ্ছেন, যেখানে এটা দিয়ে খুব কম পথ দেখা যায় এবং ওই ছোট্ট প্রদীপের আলোয় বেশি দূরও দেখা যায় না, এক পায়ের বেশি এগোনোও যায় না। বৃদ্ধ বললেন, কোনো মানুষ কি এক পায়ের বেশি কোনোদিন এগোতে পেরেছে? প্রথমে এক পা ফেলে এগোলে তবেই না পরের এক পা ফেলতে পেরে এগোতে পেরেছে। ছোট্ট প্রদীপের আলোয় কম এগোনোর মতো জায়গা দেখা যায়, প্রথমে এক পর এগোনোর মতো জায়গা দেখে আর একটা পা ফেলবো, আর এইভাবেই এগিয়ে গিয়ে মন্দিরে পৌঁছে যাব। প্রতিদিন এইভাবেই আমি মন্দিরে পৌঁছে যাই, কোনো অসুবিধা হয় না। বৃদ্ধর কথা শুনে ছেলেটা চোখ খুলে গেল। সে বুঝতে পারল আমরা কাজের বিষয়ে ভাবতে থাকি, কাল করব, পরশু করব, দিনের পর দিন, বছরের পর বছর কেটে যায়, সেই কাজ আর আমাদের করা হয় না। যদি আপনি কিছু করতে চান তাহলে প্রতীক্ষা করা বন্ধ করুন, একটা কার্যকরী পদক্ষেপ নেওয়া শুরু করুন। মনে রাখবেন, আপনি যদি একটি পদক্ষেপ নেন তবেই পরের পদক্ষেপ ফেলার সুযোগ পাবেন। আপনার পদক্ষেপগুলো আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে এবং তাহলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। কারণ রাত যত কালো হয়, আকাশের তারা তত উজ্জ্বল হয় এবং দুঃখ যত গভীর হয়, প্রভু ততই করুণা করতে থাকেন।
এখানেই শেষ আজকের গল্প। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।